আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার প্রোগ্রামের সাথে যারা সংযুক্ত হলেন, মেইন ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি নেবেন, এরই ধারাবাহিকতায় চেষ্টা করি যখন যে দেশ নিয়ে কাজ করি সেই দেশের তথ্যভিত্তিক তথ্য আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের সামনে প্রেজেন্টেশন করতে এবং সঠিক অফিসিয়াল তথ্যভিত্তিক তথ্য দিতে। এই মুহূর্তে যে সকল প্রিয় সার্বিয়া গামী আমার প্রিয় প্রবাসী ভাইরা সার্বিয়ার অনলাইন পিপিজেড অ্যাপ্রুভালটি পেয়েছেন, অর্থাৎ পিপিজেড পেয়েছেন, আবার তাদের পিপিজেডটি আমরা অলরেডি ভিসা ফি জমা করে দিল্লি এম্বাসিতে পিপিজেড পোর্টালের মাধ্যমে, সার্বিয়া গভর্নমেন্ট ওয়েবসাইটের মাধ্যমে 3583 দিনার জমা দিয়ে যাদের ভিসা অনলাইন অ্যাপ্রুভ ডান করেছি এবং ধারাবাহিকভাবে সেখানে 2-3টি ধাপ আছে, কমপ্লিট হলে ই ভিসা এবং স্টিকারটি সম্পূর্ণ হবে। এরই ধারাবাহিকতায় যতগুলো পিপিজেড অর্থাৎ 103টি পিপিজেড দিয়েছি, আগামী হয়তো 10 হতে 15 দিনের মধ্যে কমপক্ষে আরও 100 হতে 150 পিপিজেড আমরা হাতে পাবো এবং যেগুলো ধারাবাহিকভাবে জমা দিয়েছি এবং ধারাবাহিকভাবে কর্মটি আমরা সাধিত করেছি। প্রিয় বিদেশগামী সার্বিয়া প্রবাসী ভাইরা, প্রত্যেক সময়ই তাদের কনসুলেট অফিস নতুন নতুন আইন এবং ধারাবাহিকভাবে তাদের সিস্টেমটা চালু করে। অর্থাৎ আজকে 61টি পর্যন্ত অনলাইন পিপিজেড অ্যাপ্রুভাল করার পরে যখন আমার লয়ার আপনাদেরকে, অর্থাৎ আমাদের লয়ার যখন সার্বিয়া থেকে আমাকে অগ্রিম একটি নোটিশ পাঠিয়ে দিল যে তোমাদের এম্বাসিতে, সার্বিয়া দিল্লি এম্বাসিতে উক্ত নোটিশটি আগামী 2-1 দিনের মধ্যেই চলে যাবে এবং অফিসিয়াল তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন যারা অনলাইন অ্যাপ্রুভাল করছেন তাদের প্রত্যেকের জন্য কিছু গুরুত্বপূর্ণ নোটিশ আছে, যেটা খুব ভালো করে কথাগুলো শুনবেন। আমার হাতে থাকা নোটিশটি ইংলিশ থেকে ট্রান্সলেট করে বাংলায় ট্রান্সলেট করেছি এবং আপনাদের বোঝার স্বার্থে আমি এই মুহূর্তে আমার বিদেশগামী সার্বিয়া প্রবাসীদের জন্য উক্ত নোটিশটি আমি আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি। ভালো করে শুনবেন, বুঝবেন আমি কি বলতে চাচ্ছি। তাহলে যারা এই মুহূর্তে পিপিজেড পেয়েছেন এবং যারা ভিসা পাবেন, স্টিকার পাবেন, তাদের জন্য আজকের এই মেসেজটি খুবই গুরুত্বপূর্ণ। এটা খুব মনোযোগ সহকারে শুনতে হবে এবং আমি আজকে সার্বিয়া অভিবাসন বিজ্ঞপ্তি এবং গুরুত্বপূর্ণ এই বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি। আজকের যে এম্বাসি নোটিশটি আমার হাতে এসেছে, এখনো এম্বাসিতে অফিসিয়ালভাবে ডিক্লারেশন হয় নাই। আমি যেটা এম্বাসি ডিক্লারেশন দিবে দেওয়ার দুদিন আগে আপনাদেরকে দিয়ে দিলাম, আপনার হাতে পাবেন, কারণ এটা আমি অলরেডি সার্ভে থেকে আমার কাছে চলে এসেছে। যে নোটিশটি সার্ভে এম্বাসি সকলকে দিবে, আমি উক্ত নোটিশটি আপনাদের অ্যাডভান্স দিয়ে দিচ্ছি। আপনাদের এই অ্যাডভান্স নোটিশটি আপনাদের জন্য ভালো কিছু বহন করে নিয়ে আসবে। অর্থাৎ নোটিশটি হলো সমস্ত দীর্ঘমেয়াদী আবেদন, অর্থাৎ এই ভিসাগুলো ডি ক্যাটাগরি, শুধুমাত্র একটি পাসপোর্টের মাধ্যমে জমা দেওয়া যেতে পারে।
যা আবেদন জমা দেওয়ার তারিখ থেকে কমপক্ষে 1.5 বছর অর্থাৎ 1 বছর 6 মাসের বৈধ মেয়াদ থাকতে হবে, পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এই মুহূর্তে যাদের পিপিজেড অ্যাপ্রুভাল হয়েছে মিনিমাম 1.5 বছর, এটা অবশ্যই থাকতে হবে ডি ক্যাটাগরি ভিসায়, যেটা আমরা আপনাদেরকে দিতে সক্ষম হয়েছি। সার্বিয়া ভিসার আবেদন কেন্দ্রে আবেদন জমা দেওয়ার তারিখ থেকে পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেটের বৈধতা 3 মাসের বেশি হওয়া উচিত নয়। অর্থাৎ আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি আপনি জমা করেছেন কিন্তু সেটা 3 মাস মেয়াদি ক্রস করেছে, এটা অবশ্যই বৈধ নয়। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের সাম্প্রতিক এবং যথার্থ সত্যায়িত হওয়া উচিত। আপনাকে এটা খুব খেয়াল করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সাম্প্রতিক অর্থাৎ বর্তমান সময়ের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং যথোচিত সত্যায়িত হতে হবে। ভারতের জন্য পিসিসি ডকুমেন্ট পররাষ্ট্র মন্ত্রণালয় নয়াদিল্লি থেকে এটি অ্যাপোস্টিল স্টিকার লাগানো আবশ্যক। বাংলাদেশিদের জন্য পিসিসি ডকুমেন্টটি অবশ্যই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকা কর্তৃক সত্যায়িত হতে হবে। নেপালের জন্য পিসিসি নথিটি অবশ্যই নেপালের পররাষ্ট্র মন্ত্রণালয় কাঠমান্ডু সার্বিয়ার অনারেবি কনসুলেট বা নয়াদিল্লিতে নেপালের দূতাবাস দ্বারা সত্যায়িত হতে হবে। এই নোটিশগুলো আমাদের কোনো ব্যক্তিগত নোটিশ নয়, এটা সার্বিয়ার গভর্নমেন্টের নোটিশ এবং তাদের এম্বাসির নোটিশ। এই নোটিশগুলো আপনাদের খুব ভালো করে জানতে হবে এবং বুঝতে হবে। যারা এই মুহূর্তে সার্বিয়ার স্রোতের মতো করে পিপিজেড পাচ্ছেন, অনলাইনে অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার বলি আমার প্রিয় বিদেশগামী সার্বিয়া প্রবাসী, এখন যে কাজগুলো আমরা পিপিজেড পোর্টালের মাধ্যমে মাত্র 1 হতে 2 দিনের মধ্যে অনলাইন অ্যাপ্রুভাল করতে সাধিত হয়েছি, এই কাজটি বিগত সময়ে আমরা যখন দিল্লি থেকে অনলাইন অ্যাপ্রুভালের জন্য ম্যানুয়ালি পাসপোর্টটি জমা করতাম, এই কাজটি সাধিত হতে মিনিমাম 5টি মাস সময় লাগতো, কখনো 6 মাস সময় লাগতো। তারপরে স্টিকারের জন্য আমরা আবেদন করে স্টিকারটি সম্পন্ন করতাম। সময়ের সাথে প্রযুক্তির সাথে কত স্মার্টলি পিপিজেড অ্যাপ্রুভালটি আপনাদের জন্য একটি শুভাকাঙ্ক্ষী পোর্টাল এসেছে এবং যেখানে আমরা কাজ করে খুব কমফোর্টেবল ফিল করছি এবং দৃশ্যমান প্রত্যেকটা যাত্রী তার নিজস্ব আইডি থেকে জানতে পারছে যে কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি ডকুমেন্ট আমরা পরবর্তীতে দিব। যাই হোক, আরো কিছু রয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যে সংস্থাটি কর্মীদের নিয়োগের মাধ্যমে মধ্যস্থতা করে তাকে অবশ্যই কর্মীদের নিয়োগকারী সংস্থার কাছে তার যোগ্য লাইসেন্স পাঠাতে হবে। পাশাপাশি শ্রমিকদের কর্মসংস্থানের মধ্যস্থতায় সহযোগিতার বিষয়ে একটি চুক্তি সম্পাদন করতে হবে। লাইসেন্স স্বাক্ষরিত চুক্তি এবং দায়িত্বশীল ব্যক্তির পাসপোর্টে একটি ফটোকপি অবশ্যই কর্মীদের নিয়োগকারী কোম্পানির মালিককে দিতে হবে। অর্থাৎ আমাদের একটি পাসপোর্টের কপি কোম্পানির মালিককে দিতে হবে এবং আমাদের একটি এমও চুক্তির একটি এগ্রিমেন্ট পেপার সম্পাদন করতে হবে, কারণ এটি সেটোবিয়ার বিদেশিদের জন্য বিভাগে অন্যান্য সমস্ত নথিদের সাথে একটি প্রয়োজনীয় আইনি জমা হবে। অর্থাৎ আমার পাসপোর্ট কপি, অর্থাৎ আমরা যারা কাজ করব, যারা এই প্রফেশনের সাথে জড়িত আছেন এবং আমাদের যে লাইসেন্সের কপিটি আছে তারা জমা চেয়েছে, এই সমস্ত প্রক্রিয়াটি চুক্তি এবং তাদের সাথে আমাদের একটি চুক্তি সম্পাদন করতে হবে, যাতে করে কোনো এজেন্সি কোনো কর্মী নিয়ে অন্তত পক্ষে কোনো দুই নাম্বারই অথবা কোনো কর্মীকে নিয়ে কোনো ফেক ডকুমেন্ট দিতে না পারে। এখনকার বিষয়টি সম্পূর্ণ একেবারেই স্বচ্ছতার সহিত হচ্ছে এবং এটাই সিস্টেম। একজন কর্মীর, আমি আগেও বলেছি, শুধুমাত্র ওয়ার্ক পারমিট সার্ভিয়ে যাওয়ার জন্য একটি কর্মীর কখনোই দায়িত্ব বহন করে না। আমি বিগত ভিডিওতে দেখিয়েছি ওয়েবসাইটটি কোন ওয়েবসাইটে জমা হচ্ছে, কোন পোর্টালে জমা হচ্ছে, ওই পোর্টালের ধাপ তিনটি কি এবং কখন কোথায় কিভাবে তার স্টেটমেন্ট আসবে এবং কোথায় কোন নোটিশটি আসবে। এই যে আমি এইমাত্র আপনাদের যে বিষয়টি আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, সেজন্য অফিসিয়াল তথ্য হিসাবে তথ্যভিত্তিক তথ্য আমি আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটি মেক করলাম। এবং এই ভিডিওগুলো গুরুত্ব সহকারে আপনারা বুঝবেন। অর্থাৎ যাদের পুলিশ ক্লিয়ারেন্স আমাদের কাছে জমা দিয়েছেন তারা অবশ্যই 3 মাস হয়ে গেলে নতুন করে পুলিশ ক্লিয়ারেন্স দিবেন এবং 3 মাসের অধিক হয়ে গেলে পুলিশ ক্লিয়ারেন্সটি ভিসার জন্য অ্যাপ্রুভাল হবে না। আগামী আমরা যে 61টি পিপিজেড আমরা অনলাইন অ্যাপ্রুভাল ডান করেছি, তারা অলরেডি এই নোটিশ দেওয়ার আগেই সেটা অ্যাকসেপ্ট হয়ে গেছে, তাদের জন্য এই নোটিশটি প্রয়োজনীয়তা নেই। অর্থাৎ কালকে থেকে আমরা বাকি যেগুলো অনলাইন অ্যাপ্রুভাল করব তাদের জন্য এই নোটিশটি বরাদ্দ থাকবে। অর্থাৎ কর্মীদের পাসপোর্টের মেয়াদ 1.5 বছর হতে হবে, পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ 3 বছরের বেশি হলে হবে না। এখন প্রশ্ন হলো, এই মুহূর্তে যে সকল প্রিয় প্রবাসী ভাইরা আমাদের কাছে পিপিজেড পেয়েছেন, ওয়ার্ক পারমিট পেয়েছেন, অনলাইন অ্যাপ্রুভাল করেছি, যাদের করতে পারিনি তারা যেভাবে হোক আগামী 7 দিনের মধ্যে যখন আপনারা আমাদেরকে আপনাদের ভ্যালিড 3 মাসের পুলিশ ক্লিয়ারেন্সটি দিবেন, দেওয়া মাত্রই আমরা আপনাদের এই ভিসা এবং স্টিকারটি সম্পন্ন করতে পারবো এবং আবেদন অনলাইন অ্যাপ্রুভাল ডান দেখাতে পারবো, আদারওয়াইজ সম্ভব হবে না। অর্থাৎ আগামীতে যারা প্রায় আরো 100-র উপর পিপিজেড পাবেন, আমি প্রত্যেকের উদ্দেশ্যে প্রিয় বিদেশগামী আমার প্রবাসীদের বলতে চাই যে আপনারা অবশ্যই আজ থেকে আমার এই ভিডিও দেখেছেন, কাল সকালে অন্য কারো কাছে প্রশ্ন নয়, শোনা নয়, অবশ্যই সকালে অনলাইনের মাধ্যমে আপনি পুলিশ ক্লিয়ারেন্স আবেদনটি সম্পন্ন করবেন। এবং যারা পিপিজেড পেয়েছেন, যাদের ভ্যালিড 3 মাস ক্রস করেছে, তারাও আগামীকাল সকালের মধ্যে অবশ্যই দ্বিতীয়বারের জন্য পুলিশ ক্লিয়ারেন্সটি আবেদন করবেন। যে 61 জনের অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গেছে তাদের আর প্রয়োজনীয়তা নেই, যাদের অনলাইন এখন অ্যাপ্রুভাল করতে পারেনি তাদের জন্য আজকে থেকে এই আইনটি কার্যকর হলো এবং একটা সিস্টেমেটের মধ্যে হলো। এবং শুধু তাই নাই, যার যে ক্যাটাগরিতে ভিসা হয়েছে উক্ত ক্যাটাগরির নির্দিষ্ট সার্টিফিকেট আমরা দিয়েছি, সেই সার্টিফিকেটটি অবশ্যই আমরা একটি নোটারি করে আমরা একটু ভিন্নতার মধ্যে মধ্যে হলেও আমরা এক ধাপ এগিয়ে থাকবো এবং আপনার ডকুমেন্টারিগুলোতে আমরা অ্যাটাচমেন্টে অবশ্যই জমা করে দিব। প্রিয় প্রবাসী, আমার প্রিয় সার্বিয়া সহ যারা এখন অপেক্ষায় আছেন এবং যারা এখনো পান নাই তাদের জন্য ছিল আজকের এই আপডেট। এরই ফাঁকে আমি নর্থ ম্যাসেডোনিয়ার প্রবাসীদের জন্য একটি বিশেষ আপডেট দিতে চাই। অর্থাৎ আমাদের কাছে যারা সার্বিয়া এবং নর্থ ম্যাসেডোনিয়া মাল্টি আবেদন করেছিলেন যে আমার যেখানে আগে হয় সেখানে যাব, আমি সার্বিয়া আগে হলে সার্বিয়া যাব, ম্যাসেডোনিয়া আগে হলে আমি ম্যাসেডোনিয়া যাব, এই ধরনের অনেক পাসপোর্ট আমাদের কাছে জমা আছে। এইরকম অনেক পাসপোর্ট আছে যে পাসপোর্টগুলো আমরা প্রায় 34টা নাম পেয়েছি যারা ম্যাসিডোনিয়ার আগেই, ভিসা আসার আগেই সার্বিয়ার পিপিজেড অনলাইন অ্যাপ্রুভালটা পেতে যাচ্ছেন এবং যারা ম্যাসিডোনিয়া ডান হয়েছেন এরকম সংখ্যাও আছে প্রায় 77টির মতো। তাদের খুব শীঘ্রই ম্যাসিডোনিয়ার ওয়ার্ক পারমিটটি ডিএসএল কপিটি আমরা হাতে গ্রহণ করব। প্রিয় নর্থ মেসিডোনিয়া প্রবাসী, আপনাদেরকে আমি বলতে চাই, যারা নর্থ মেসিডোনিয়া যাবেন তারা প্রত্যেকটা ব্যক্তি নর্থ মেসিডোনিয়ার পুলিশ ক্লিয়ারেন্সটি ভেরিফাই, লিগালাইজেশন, অ্যাটেস্টেশন সম্পন্ন হওয়ার পরেই শুধুমাত্র তার ওয়ার্ক পারমিটটি তাদের লেবার মিনিস্ট্রি থেকে সমস্ত ইনকোয়ারির মধ্য দিয়ে সম্পন্ন হয় এবং সমস্ত প্রক্রিয়াটি নর্থ মেসিডোনিয়া থেকে হয়। বাংলাদেশে আমরা যেমন সার্বিয়ার কাজটি চলমান বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে দৃশ্যমান করছি, বাংলাদেশে আপনাদের ওয়ার্ক পারমিট ডিএসএলটি গ্রহণ করার পর আর কোনো কার্যক্রম থাকবে না। তাদের ওয়ার্ক পারমিট মানে ভিসা। এখন আমার কাজটা কি? আমি নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট ডিএসএল যেদিন হাতে গ্রহণ করব, যাদেরগুলো গ্রহণ করব, যাদেরগুলো এম্বাসি অ্যাকসেপ্ট করেছে, তাদের সমস্ত ফাইলটি নিয়ে আমরা 5 কার্য দিবসের মধ্যে শুধুমাত্র দিল্লি থেকে স্টিকারটি সম্পন্ন করব। যখন আবার নর্থ মেসিডোনিয়ার প্রবাসীরা তাদের ফাইলটি, ওয়ার্ক পারমিটটি হাতে পাবেন, পেয়ে সার্বিয়ার আগে স্টিকারটি সম্পন্ন হবে, তখন আমার প্রিয় বিদেশগামী প্রবাসীরা আবার এক গ্রুপ আরেক গ্রুপকে বলবেন, স্যার আমরা আগে পিপিজেড পেয়েছি, কি করে তাদের আগের স্টিকার হয়ে গেল, আমাদের আগে হয়ে গেল। এখন যারা পাচ্ছেন না তারা ব্যাকুলতার মধ্যে আছেন, নর্থ মেসিডোনিয়ার প্রবাসী, আমরা তাদের থেকে এখানে ডাইভার্ট হয়েছি, আমাদেরটা কেন পেলাম না? সকলেই ধৈর্য ধরে শান্ত মেজাজে যেভাবে কাজ হচ্ছে, যেভাবে দৃশ্যমান আমি দেখাচ্ছি, এর বাইরে কাজ করার কোনো সুযোগ নাই। সবকিছু অত্যন্ত স্বচ্ছতার মধ্যে চলে এসেছে। একজন প্রবাসীর যেমন জানার অধিকার রয়েছে তার কাজগুলো আমরা কিভাবে পর্যায়ক্রমে সম্পাদন করছি, কিভাবে একজন প্রবাসী সার্বিয়া যাবে, কিভাবে আমরা তার ধাপে ধাপে কাজগুলো করব, ঠিক তেমনি আমরাও স্বচ্ছতার সহিত কাজগুলো করে খুব উৎফুল্ল অনুভব করছি যে আমরা আমাদের দৃশ্যমান সবকিছু দেখাতে পারছি, বোঝাতে পারছি। এই তথ্যগুলো আপনাদেরকে জানাতে পারছি, বোঝাতে পারছি। এই তথ্যের বাইরে কোনো অবস্থাতেই কোনো কর্মী সার্বিয়া এবং ম্যাসিডোনিয়া যাওয়ার সুযোগ নেই। যদি কোনো এজেন্সি বলে থাকে এর বাইরে কোনো সিস্টেম আছে, সেটা সম্পূর্ণভাবে আমি গ্যারান্টিতে বলতে পারি ফেক। সো আমরা কারো কথায় অনুপ্রাণিত না হয়ে, কারো ফেক ডকুমেন্টের ফাঁদে না পড়ে আমাদের সঠিক তথ্যটা আমার প্রিয় নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া প্রবাসীদের জানতে হবে। এভাবেই আমি তথ্য জানিয়ে যাব, এভাবেই স্টিকারগুলো সম্পন্ন করে আবার আপনাদের সামনে আসবো, এভাবেই পাসপোর্ট, টিকিট, ম্যান পাওয়ার যখন রেডি করব আপনাদের সামনে ফ্লাইটগুলো দৃশ্যধারণ করব। এটা এই চ্যানেলের সামনে আপনাদের জন্য আমার ওয়াদা রইল। আমি সকল সময় ওয়াদা করেছি, ওয়াদাটা সম্পন্ন করাই আমার কাজ এবং দৃশ্যমান দেখানোই আমার কাজ। এই ছিল আজকে ম্যাসেডোনিয়া এবং সার্বিয়া বিদেশগামী প্রবাসীদের জন্য আপডেট তথ্য। এই আপডেট তথ্যটি গুরুত্ব সহকারে মনে রাখবেন এবং আমার অফিসিয়াল ভাবে আপনাদের প্রত্যেকের সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করবে। যার যে ডকুমেন্টস প্রয়োজন সেটাকে গুরুত্ব দিয়ে আমাদের কাছে জমা করবেন। যারা এখনো পর্যন্ত আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসটি, পিপিজেড ফাইলটি নেন নাই এবং এখনো পর্যন্ত ট্রেনিং এর অন্যান্য প্রক্রিয়ার ব্যাপারে সহযোগিতা করেন নাই, বিএমইটি রেজিস্ট্রেশন করেন নাই এবং আপনার প্রয়োজনীয় যা যা ডকুমেন্ট পুলিশ ক্লিয়ারেন্স আছে এগুলো এখনো দেন নাই, শুধুমাত্র আপনাদের কোনো গাফলতির কারণেই তার ফাইলটি পিছিয়ে যাবে। এটাকে গুরুত্ব সহকারে আমার কথাগুলো শুনতে হবে এবং গুরুত্ব সহকারে এই কথাগুলো কার্যের সাথে নমুনা রেখে আপনাকে সম্পাদন করতে হবে। আপনি বাড়িতে বসে আছেন, কোনো যোগাযোগ করছেন না, কোনো কিপ অ্যান্ড টাচ নাই, তাহলে আপনি আপনার ফাইলটির কার্যক্রম হতে পিছিয়ে যাবেন, এটাকে মাথায় রাখবেন। এবং আমরা আপনাদেরকে সকল সময় কিপ অ্যান্ড টাচ এরকম তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। খুব শীঘ্রই আমার প্রিয় নর্থ ম্যাসেডোনিয়া প্রবাসীদের আরো একটা ভালো খবর দিতে পারবো এবং তারই আগে হয়তোবা আবার পিপিজেড এর একটু বড় স্লট আপনাদের জন্য অপেক্ষা করছে। একটু অপেক্ষা করুন, দেখতে থাকুন, দেখতে দেখতে এভাবেই সামনের দিকে এগোতে থাকুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। ধন্যবাদ।